আসসালামু আলাইকুম। বিরাজনগর বহুমুখী সমবায় সমিতিতে আপনাকে স্বাগতম। আমরা বাংলাদেশের বহুল ব্যবহৃত সমিতি Keeper সফটওয়্যারের মাধ্যমে আমাদের সমিতি ডিজিটালাইজ করার লক্ষ্যে সফটওয়্যার ব্যবহার শুরু করা হয়েছে। এটির মাধ্যমে আপনারা আপনাদের হিসাব নিকাশের সকল লেনদেন দেখতে পারবেন। আমরা সর্বদা চেষ্টা করি সদস্যদের সাথে স্বচ্ছতা বজায় রাখতে। এই লক্ষ্যে আমরা আমাদের নিজস্ব মোবাইল অ্যাপস ডেভেলপ করেছি। আপনারা গুগল প্লে স্টোরে চলে যাবেন, এখানে বিরাজনগর লিখবেন, বিরাজনগর বহুমুখী সমবায় সমিতি। আপনারা শুধু বিরাজনগর লিখলেই চলে আসবে। এখানে বিরাজনগর লিখলাম, লেখার পরে দেখেন আমাদের মোবাইল অ্যাপসটা চলে আসছে প্লে স্টোরে। আপনারা অ্যাপসটা ইনস্টল করবেন। ইনস্টল করার পরে দেখা যাচ্ছে আমরা মোবাইল অ্যাপস তৈরি করেছি, তার কারণ সদস্য এবং আমাদের মধ্যে যেন স্বচ্ছতাটা বজায় থাকে, বা আমাদের ফিল্ড অফিসাররা আপনাদের কাছ থেকে যে টাকা সংগ্রহ করতেছে এটা তারা আমাদের সফটওয়্যারে পোস্টিং দিচ্ছে কি দিচ্ছে না, ইনস্ট্যান্ট আপনারা আপনাদের অ্যাকাউন্টে লগ ইন করে দেখতে পারবেন। এখন আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে আমাদের সফটওয়্যারে ঢুকে আপনাদের হিসাব নিকাশ বা পাস বই চেক করতে পারবেন। আমি অ্যাপসটা ইনস্টল করলাম, করার পরে আমি এখান থেকেও আপনারা ওপেন করতে পারবেন, অথবা ব্যাক করে দেখা যাচ্ছে আপনাদের ফোনে ইনস্টল হয়ে যাবে, এখান থেকেও আপনারা অ্যাপসটা ওপেন করতে পারবেন। ওকে, এখানে কিছু পারমিশন চাইবে, আপনারা পারমিশন দিবেন, এটা কোনো সমস্যা নাই, কারণ আমাদের সাথে যোগাযোগ করার জন্য ফোন কল বা হচ্ছে বিভিন্ন পারমিশন প্রয়োজন, এটা দিয়ে নেবেন আপনারা। এটা দেওয়ার পরে দেখবেন এখানে আমাদের সাথে কল করুন, এখানে ক্লিক করলে আপনারা আমাদের সাথে কল করতে পারবেন, আমাদের নাম্বারে কল চলে আসবে। তারপর এখানে ক্লিক করলে আপনারা আমাদের ঠিকানা দেখতে পারবেন। আমরা আমাদের যে অফিসটা কোথায় অবস্থিত, বিরাজনগর বাজার, বাঘাব, শিবপুর, নরসিংদী, আপনারা এই ঠিকানাটা এখান থেকে পেয়ে যাবেন। ইভেন আপনারা চাইলে এখান থেকে অনলাইনেও পেমেন্ট করতে পারবেন, আর সদস্য এখান থেকে অনলাইনে ভর্তি হতে পারবেন আপনারা। তারপর হচ্ছে আমাদের যে সমস্ত প্রকল্প বিদ্যমান আছে আপনারা এখান থেকে বিস্তারিত পেয়ে যাবেন। আমাদের ঋণের যে প্রকল্প সমূহ আছে, তারপর আমাদের যে স্থায়ী আমানত বা এফডিআর যে প্রকল্প আছে, এগুলো আপনারা এখান থেকে দেখতে পারবেন এক নজরে। মাসিক সঞ্চয় অর্থাৎ ডিপিএস এর যে প্রকল্পগুলো আছে, এগুলো 10 বছর মেয়াদি, 9 বছর মেয়াদি, 8 বছর মেয়াদি ইত্যাদি বিষয় আপনারা আমাদের এই মোবাইল অ্যাপস থেকে পেয়ে যাবেন।
তারপর হচ্ছে এখানে আছে মূল সিস্টেমে প্রবেশ করুন। আপনারা মূল সিস্টেমে ক্লিক করবেন। করার পরে দেখবেন এখানে দুইটা অপশন আছে, একটা হচ্ছে অ্যাডমিন আর একটা হচ্ছে মেম্বার। অ্যাডমিন হচ্ছে আমাদের জন্য, আমরা সমিতি কর্তৃপক্ষ, অ্যাডমিন আমাদের জন্য, এটা আপনাদের জন্য না। আর মেম্বার আপনারা সমিতির সদস্য। আপনারা যদি বিরাজনগর বহুমুখী সমবায় সমিতি লিমিটেডের সদস্য হয়ে থাকেন তাহলে আপনাদের যখন আপনাদের অ্যাকাউন্ট তৈরি করা হয় বা ভর্তি করা হয় ওই সময় আপনাদের ফোনে একটা SMS চলে যায়, সেখানে ইউজার নেম থাকে, পাসওয়ার্ডও থাকে। এই ইউজার নেম এবং পাসওয়ার্ড ব্যবহার করে আপনারা আপনাদের অ্যাকাউন্টে লগ ইন করবেন। আর যদি ইউজার নেম পাসওয়ার্ড আপনারা না পান তাহলে অফিসে যোগাযোগ করবেন, আমরা ব্যবস্থা করে দিব। মেম্বার অপশনে ক্লিক করবেন। মেম্বার অপশনে ক্লিক করার পরে এখানে ইউজার আইডি, ইউজার আইডিটা হচ্ছে আমাদের সমিতিতে আপনার যে অ্যাকাউন্ট নাম্বার আছে সেটা হচ্ছে ইউজার আইডি। আর পাসওয়ার্ডটা আপনার ফোনে দেওয়া হয়, পাসওয়ার্ডটা আমি বললাম না, পাসওয়ার্ডটা আপনাদের ফোনে SMS চলে যাবে। এই পাসওয়ার্ডটা আপনারা ইউজ করতে পারবেন অথবা আমাদের সাথে যোগাযোগ করে পাসওয়ার্ড নিতে পারবেন। আমি এখানে পাসওয়ার্ড দিলাম, দিয়ে লগ ইনে ক্লিক করলাম। এখানে আমাদের সমিতির নাম আসতেছে, দেখুন বিরাজনগর বহুমুখী সমবায় সমিতি লিমিটেড। পাশে একটা ফোন কল করার চিহ্ন আছে, এখানে ক্লিক করলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর এটা হচ্ছে আপনার নাম থাকবে এখানে। আমি আমার অ্যাকাউন্ট আব্দুর রহমান ভুইয়া এটা দিয়ে লগ ইন করলাম, যার কারণে আমার নাম দেখাচ্ছে। এখানে আমার ছবি দেখতে পাচ্ছেন আপনারা। তারপর এখানে সঞ্চয় ব্যালেন্স, আপনারা এই যে জেনারেল সেভিংস আছে, এই জেনারেল সেভিংসের উপরে যদি টাচ করেন তাহলে আপনাদের যে পাস বইতে আমাদের যে ফিল্ড অফিসাররা যে টাকা এন্ট্রি করে সেই টাকার লেনদেনগুলো এখান থেকে দেখতে পারবেন। আমাদের অবশ্য SMS চলে যায় সদস্যদের কাছে, ব্যাংকের মতো লেনদেন করার সাথে সাথে আপনারা SMS পাবেন। আর যদি SMS না পান এখান থেকে আপনারা দেখে নিতে পারবেন যে আমাদের ট্রানজেকশনগুলো হচ্ছে কি হচ্ছে না। জাস্ট এই সঞ্চয় জেনারেল সেভিংসের উপরে ক্লিক করবেন, করলে লেনদেনগুলো দেখতে পারবেন। দেখুন আমি কোন কোন তারিখে আমার বিরাজনগর বহুমুখী সমবায় সমিতি লিমিটেডে পোস্টিং দিয়েছি বা টাকা জমা দিয়েছি সেই সমস্ত তারিখ এখানে আছে। ফুল স্টেটমেন্ট কিন্তু চলে আসছে। আর এই কাজগুলো কে করছে তার নাম এখানে পাবেন, কখন করছে সেই সময় সহ, দিন তারিখ এবং সময় সহ আপনারা পেয়ে যাবেন। আমি ব্যাক করি, ব্যাক করে হচ্ছে আমি আরেকটু কিছু দেখাই। এরপরে দেখেন এখানে আছে গেট লোন, আপনারা এখান থেকে ঋণের জন্য আবেদন করতে পারবেন, বিকাশে পেমেন্ট করতে পারবেন। তারপর মাসিক সঞ্চয় স্টেটমেন্ট আপনারা দেখতে পারবেন, ডিপিএস স্টেটমেন্ট, লোন ইনভেস্টমেন্ট, অর্থাৎ আপনারা এখান থেকে কয়টা কিস্তি দিয়েছেন আর কয়টা কিস্তি বাকি আছে সেটাও দেখতে পারবেন। আমার দুইটা ঋণ চলমান আছে, যার কারণে এখানে দুইটা দেখাচ্ছে। আমি এখান থেকে যদি স্টেটমেন্ট দেখতে চাই ডিটেলসে ক্লিক করব, করার পরে আমার এই ঋণের কিস্তিগুলা কোন কোন তারিখে আমি দিয়েছি, কোন কোন সময় দিয়েছি, কাকে দিয়েছি, সব ডিটেলস কিন্তু এখানে আছে। আপনারা এখান থেকে খুব ইজিলি বুঝতে পারবেন। আমরা সর্বদা চেষ্টা করি সর্বোচ্চ পর্যায়ে স্বচ্ছতা বজায় রাখতে। আর এই সফটওয়্যারটা হচ্ছে দেশের বহুল ব্যবহৃত একটা সফটওয়্যার। সিকিউরিটির দিক থেকে সর্বাধিক নিরাপত্তা নিশ্চিত করে এই কোম্পানি। আমরা তাদের সফটওয়্যার ব্যবহার করছি, খুব সুন্দরভাবে স্মার্টলি আমাদের সমিতি পরিচালনা করা যাচ্ছে। আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন। আমাদের মোবাইল অ্যাপসটা গুগল প্লে স্টোরে পেয়ে যাবেন, বিরাজনগর লিখে সার্চ করবেন। আর যে কোনো সমস্যায় আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের অফিসে এসে আপনাদের ইউজার আইডি পাসওয়ার্ড নিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।